নমস্কার বন্ধুরা, নলেজ কাল্টিভেটারে স্বাগত। আমি সুদীপ ঘোষ। শুরু করছি আজকে ক্লাস, যেখানে পড়ার সাথে হাসি ফ্রি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা নিয়ে গোটা বিশ্ব এখন তলপাড়, যা আমাদের কম্পিটিটিভ এক্সামের কারেন্ট অ্যাফেয়ার্সের জিকে টপিকে, বিশেষ করে মিসলেনিয়াসে ইম্পর্টেন্ট, তার সাথে আমাদের সকলের জানা উচিত। কারণ বিশ্বজুড়ে আবার যুদ্ধের দামামা বেজে উঠেছে, ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছে। আর সেই নিয়ে আজকের আমাদের টপিক israel vs iran যুদ্ধ, অর্থাৎ ইরান ইসরায়েল যুদ্ধ। আজকের ভিডিওতে থাকছে এই নিয়ে কি খবর আছে, ইরান ইসরায়েল যুদ্ধের ঐতিহাসিক কারণ কি, তাৎক্ষণিক কারণ কি, এর পেছনে কি আমেরিকার হাত আছে, আর ভারতে এর কি প্রভাব পড়তে পারে। ভিডিও শুরু করার আগে এটি একটি শিক্ষামূলক ভিডিও। এই ভিডিওর কোনো অংশে হিংসা ও রাজনৈতিক এবং সাম্প্রদায়িক বিদ্বেষ অন্তর্ভুক্ত নেই। তবু ভিডিওর কোনো অংশ বিতর্কিত মনে হলে সেটি অনিচ্ছাকৃত এবং তার জন্য ক্ষমা প্রার্থী। এখন ভিডিও বললাম, মধ্যপ্রাচ্যে যুদ্ধের ডঙ্কা বেজে উঠেছে। মধ্যপ্রাচ্যের দুটি গুরুত্বপূর্ণ দেশ ইসরায়েল আর ইরানের মধ্যে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছে। ইসরায়েল ইরানকে আক্রমণ করেছে, ইরানও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। ইরানও বলছে আয় বেটা, তোকে আমি দেখে নিই। অর্থাৎ ইরানও কিন্তু ইসরায়েলকে প্রত্যাঘাত শুরু করেছে। আর দুই দেশের মধ্যে কিন্তু একটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছে। এখন এই ইসরায়েল আর ইরান, যাদের দুই দেশের প্রথমেই আই আছে, তাদের মধ্যে কেন এত শত্রুতা, তার ইতিহাস আমরা দেখে নেব। যে দুই দেশ ইসরায়েল আর ইরান, তাদের মধ্যে এত শত্রুতা এখন, কিন্তু একটা সময় কিন্তু এই ইসরায়েল আর ইরানের মধ্যে খুব বন্ধুর সম্পর্ক ছিল, অর্থাৎ দুই বন্ধু তারা কিন্তু খুব কাছাকাছি ছিল। কারণ 1948 সালে যখন ইসরায়েলের ইহুদিরা প্যালেস্টাইনের মুসলিমদেরকে তাড়িয়ে দিয়ে তারা ইসরায়েল দেশটি প্রতিষ্ঠা করেছিল, প্রথম মুসলিম দেশ হিসাবে এই মুসলিম বিরোধী ইসরায়েলকে সাপোর্ট করেছিল কিন্তু তার্কি, আর তারপরেই মুসলিম দেশ হিসাবে ইসরায়েলকে সাপোর্ট করেছিল এই ইরান। আর তখন ইরানের চলছিল শাহ রাজবংশ, আর শাহ রাজবংশের সাথে ইসরায়েলের কিন্তু খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছিল। এমনকি ইসরায়েলের পেছনে আমরা সবসময় জানি আমেরিকা আছে, আমেরিকার সঙ্গেও কিন্তু এই শাহ রাজবংশের ভালো সম্পর্ক হয়েছিল। এবং এই শাহ রাজবংশ ইরানের যে রাজধানী সেই তেহরানে ইসরায়েলকে তাদের এমবেসি প্রতিষ্ঠা করতে দিয়েছিল 1970 সালে। কিন্তু এই বন্ধুত্বের সম্পর্ক বেশি দিন যায়নি। 1979 সালে ইরানে ঘটে গেছিল একটি বৈপ্লবিক ঘটনা, সেখানে হয়েছিল ইসলামিক রেভলিউশন, অর্থাৎ ইসলামিক বিপ্লব। আর সেই ইসলামিক বিপ্লবের নেতা ছিলেন আয়াতুল্লাহ খামেনি। আর এই আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে এই যে ইসলামিক রেভলিউশন হয়েছিল সেখানে কিন্তু এই শাহ রাজবংশের পতন ঘটে এবং ইরান একটি মুসলিম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছিল। আর যখন ইরান এই যে ইসলামিক রেভলিউশন ঘটেছে তারপর থেকে কিন্তু তারা ইসরায়েলকে তাদের শত্রু হিসেবে মনে করেছে। তারা বলতো ইসরায়েল হলো ইরানের ছোট শত্রু, কারণ এই ইসরায়েলের লোকজনই কিন্তু প্যালেস্টাইনের মুসলিমদেরকে আক্রমণ করছে, অত্যাচার করছে, আর এই ইসরায়েলের পেছনে আছে আমেরিকা। তাই আমেরিকাকে ইরানের লোকজন বলতো তারা হচ্ছে বড় শয়তান। এই আমেরিকার প্রশ্রয়েই কিন্তু ইসরায়েল প্যালেস্টাইনে মুসলিমদের উপরে অত্যাচার করছে। আর সেই কারণে ইরান তাদের রাজধানী তেহরানে যে ইসরায়েলের যে এমবেসি ছিল সেই এমবেসিকে দখল করে নেয় এবং সেই এমবেসির দায়িত্বভার তুলে দেয় প্যালেস্তাইনের হাতে। ইরান আর ইসরায়েলের মধ্যে কিন্তু একটা সম্মুখ সমরের পরিস্থিতি তৈরি হয়, কিন্তু দুই দেশ কিন্তু কখনোই সরাসরি যুদ্ধে যায়নি। ইরান ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে যায়নি সরাসরি, কিন্তু তারা প্রক্সি যুদ্ধ জারি রেখেছে। মেনলি কি করেছে এই ইরান আদার যে সমস্ত ইসরায়েল বিরোধী রাষ্ট্রগুলি আছে, বিশেষ করে মুসলিম রাষ্ট্র যেমন হচ্ছে সিরিয়া, লেবানন, ইরাক, তাদের সাথে একটা কিন্তু গোপন আতাত তৈরি করেছে। আর প্যালেস্টাইনের যে বিপ্লবী সংগঠন সেই হামাস, যারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে, সেই প্যালেস্টাইনের হামাসকে বারবার কিন্তু সাহায্য করেছে এই ইরান। কি দিয়ে সাহায্য করেছে? অস্ত্র দিয়েছে, টেকনোলজি দিয়েছে, তার সাথে টাকা দিয়েছে। তবে ইরান সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে না গিয়েও ভিতর থেকে সাইলেন্টলি ইসরায়েলকে ক্ষতি করার চেষ্টা করেছে। মেনলি বারবার ইসরায়েলের বিরুদ্ধে তারা কিন্তু সাইবার অ্যাটাক করেছে, এমনকি ইসরায়েলের বিজ্ঞানীদেরকেও হত্যা করেছে। কিন্তু ঠিক তেমনই ইসরায়েলও ইরানের বিরুদ্ধেও কিন্তু সেম নীতিতে গোপনে গোপনে অ্যাটাক করে গেছে। কিছুদিন আগে সবথেকে বড় ঘটনা ঘটে, এই ইসরায়েল সিরিয়াতে অবস্থিত ইরানের যে এমবেসি, সেই এমবেসিতে আক্রমণ করে এবং ইরানের যে ইসলামিক রেভলিউশনারি গার্ড আছে তার প্রায় 12 জন কিন্তু নেতা বা সদস্য তারা কিন্তু মারা যায় এবং তাদের যে অন্যতম যে নেতা ছিলেন সেই নেতা মোহাম্মদ রিজা জায়েদি, সেও কিন্তু মারা যায়। আর তারপর থেকে কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছিল যে ইরান ইসরায়েল কিন্তু এরপর সরাসরি যুদ্ধে যাবে। শুধু তাই নয়, ইসরায়েলের পেছনে আছে কি আমেরিকা, সেই আমেরিকা আবার ইরানে ড্রোন অ্যাটাক করে, সেখানেও কিন্তু ইরানের একজন বড় নেতা সে হলো কাসেম সুলেমানি, সে মারা যায়। অর্থাৎ বুঝতে পারছি যে তখন থেকে কিন্তু ইরান আর ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়। এখন বর্তমানে কি এমন ঘটলো যে ইরান আর ইসরায়েলের মধ্যে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলো বা যুদ্ধ হওয়ার পরিস্থিতি তৈরি হলো? মেনলি ইরানের মধ্যে আছে বৃহত্তম ইউরেনিয়াম খনি, আর সেই ইউরেনিয়াম খনিকে কাজে লাগিয়েই এই ইরান তৈরি করছে অ্যাটমিক বোমা, অর্থাৎ পরমাণু বোমা, যা খুব শক্তিশালী পরমাণু বোমা। বিশেষ সূত্রের খবর, ইরান কিন্তু অলরেডি 15টি শক্তিশালী পরমাণু বোমা তৈরি করে ফেলেছে। আর এই পরমাণু বোমা তারা তৈরি করেছে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করার জন্য। এটা কিন্তু ইসরায়েলের জন্য একটা বিরাট বড় ভয়ের একটা ব্যাপার বা বিপদের ব্যাপার, সেটা ইসরায়েল কিন্তু আগের থেকে বুঝতে পেরে গেছে। তাই ইসরায়েল কি করেছে, ইরানের যে সমস্ত পরমাণু রিসার্চ সেন্টারগুলি আছে, এমনকি ডিফেন্স সাইটগুলি আছে, এমনকি তেলের ভান্ডার আছে, সেখানে তারা সরাসরি আক্রমণ করেছে, ব্যাপক ক্ষতি করেছে এই ইরানের। কিন্তু বলেছি ইরান ছেড়ে দেওয়ার পাত্র নয়। ইরান বলছে আয়, আমরাও তোকে দেখে নেব, তোর বাপের বিয়ে দেবো। ঠিক সেই কারণে ইরান কিন্তু ইসরায়েলেও প্রত্যাঘাত শুরু করেছে, ইসরায়েলেও কিন্তু ব্যাপক ক্ষতি করেছে এই ইরান। আর তার ফলে কিন্তু দুই দেশের মধ্যে একটা জোর টক্কর হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ইসরায়েল ইরানকে হুমকি দিয়েছে, এরপরেও যদি ইরান ইসরায়েলে আক্রমণ করে তাহলে কিন্তু ইসরায়েল এই ইরানের রাজধানী তেহরানকে পুরো জ্বালিয়ে দেবে। অন্যদিকে ইরানও ইসরায়েলকে হুমকি দিয়েছে যে আমরা রেডি আছি তোমাদেরকে সমান টক্কর দেওয়ার জন্য। তাই বোঝা যাচ্ছে যে মধ্যপ্রাচ্যে আবার যুদ্ধ হতে পারে। এখন অনেকে বলছে এই যুদ্ধের পেছনে আছে আমেরিকা। সত্যি কি? আমরা জানি ইসরায়েলের সাথে আমেরিকার একটা খুব ভালো সম্পর্ক আছে। আর এই যে ইসরায়েল, তারা এই যে প্যালেস্টাইনে মুসলিমদের উপর অত্যাচার করছে, তার পেছনেও কিন্তু আমেরিকার প্রচ্ছন্ন হাত আছে। অন্যদিকে ইরানের সাথে আমেরিকার খুব খারাপ সম্পর্ক। অন্যদিকে এই যে ইরান পরমাণু গবেষণা করছে, বম তৈরি করছে, সেটা আমেরিকার পছন্দ নয়। আমেরিকা বারবার চেষ্টা করছে ইরানের সাথে একটা চুক্তি স্বাক্ষরিত করতে, যাতে ইরান কোনো মতে আর এই পরমাণু বোমা তৈরি না করে বা পরমাণু বোমা ব্যবহার না করে। কিন্তু ইরান কোথাও না কোথাও এখানে তাদের সঙ্গে সহমত নয়। তাই হয়তো আমেরিকা ইসরায়েলকে কোথাও না কোথাও কাটি করেছে যে আক্রমণ করে ইরানের এই পরমাণু গবেষণা কেন্দ্রকে ধ্বংস করে দেওয়ার। আমরা জানি পৃথিবী জুড়ে যখনই যুদ্ধ হয়, যখনই একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়, তার পেছনে কার হাত থাকে? এই আমেরিকার হাত থাকে। এখানে হয়তো অনেকে বলছে আমেরিকার হাত আছে, কিন্তু আরও একটি ব্যাপার, আমেরিকার শত্রুকে রাশিয়া, রাশিয়া কিন্তু ইরানকে এখানে সাপোর্ট করছে। এখন দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। এখন এই ইরান ইসরায়েলের যুদ্ধ হলে ভারতে কি সমস্যা হবে, ভারতে কি প্রভাব পড়বে? মনে রাখতে হবে ইরান আর ইসরায়েলের থেকে ভারতের দূরত্ব কিন্তু অনেক দূর, সরাসরি কিন্তু প্রভাব ভারতের উপরে পড়বে না। তার কারণ আমরা জানি প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী থেকে বর্তমান নরেন্দ্র মোদী, তারা কিন্তু সবসময় এই ইসরায়েল আর প্যালেস্টাইনের যে বিরোধ, সেখানে তারা কিন্তু গোপনে প্যালেস্টাইনকে সাহায্য করেছে, প্যালেস্টাইনের পক্ষে তারা ইউএন সিকিউরিটি কাউন্সিলে ভোট দিয়েছে, প্যালেস্টাইনের মানুষের জন্য তারা ত্রাণ পাঠিয়েছে।
অন্যদিকে আবার ভারত এই ইসরায়েলের সঙ্গে একটা উপরে উপরে ভালো বন্ধুত্বের সম্পর্ক রাখার চেষ্টা করেছে। অর্থাৎ ইসরায়েল কিন্তু এক পক্ষে ভারতের বন্ধু, অন্যদিকে ইরানও কিন্তু ভারতের বন্ধু। ইরানের সাথেও ভারতের সঙ্গে কিন্তু সম্পর্ক খুবই ভালো। আমরা জানি যে ইরানের সাথে ভারতের সম্পর্ক কিন্তু খুব ভালো। ইরান থেকে প্রচুর অপরিশোধিত তেল বা ক্রুড অয়েলকে আমদানি করে। আবার ইরানের সাথে ভারতের কিন্তু বাণিজ্যিক সম্পর্ক খুব ভালো, আমদানি রপ্তানি ব্যাপক হয়। অর্থাৎ যদি ইরান আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ সত্যি সত্যি হয় তাহলে কিন্তু পরোক্ষভাবে প্রভাব কিন্তু ভারতের উপরে পড়বে, কারণ ভারতের কূটনীতিতে কিন্তু একটা সমস্যা দেখা দেবে। তাই ভারত কিন্তু ইসরায়েলকেও সাপোর্ট করেনি, ইরানকেও সাপোর্ট করেনি এবং তারা ভারত বার্তা দিয়েছে যে ভারত যুদ্ধ নয় শান্তির পক্ষে। তাই দুই দেশকে তারা কিন্তু যুদ্ধবিরতি ঘোষণার কথা বলেছে বা অনুরোধ করেছে এবং বলেছে যে যুদ্ধ নয়, যে সমস্যা যেন আলোচনার মাধ্যমে মিটিয়ে দেয়া হয়। কারণ এই যুদ্ধ হলে ভারত ইসরায়েলকে সরাসরি সাপোর্ট করতে পারবে না। অন্যদিকে ইরানের সঙ্গে এই যদি ইসরায়েলের যুদ্ধ হয়, ইরান থেকে প্রচুর পরিমাণে তেল কিন্তু ভারতে আসে। অর্থাৎ তেল আমদানি যদি বন্ধ হয়ে যায় ভারতে তেলের দাম কিন্তু চড়চড় করে বেড়ে যাবে। অন্যদিকে দুই দেশের আমদানি রপ্তানি বন্ধ হলে ভারতবর্ষের অভ্যন্তরণে কিন্তু যে দ্রব্যমূল্যের বৃদ্ধি ব্যাপক বেড়ে যাবে। এছাড়াও ইসরায়েল ও ইরানে প্রচুর ভারতীয় আছে, এমনকি ইরানে তো প্রচুর ভারতীয় পড়াশোনা করতে গেছে, কাজ করতে গেছে, তারাও কিন্তু এখন বিপদের মুখে। অর্থাৎ দুই দেশের মধ্যে যুদ্ধ হলে কিন্তু ভারতের কিন্তু খুবই সমস্যা হবে। তাই ভারত কিন্তু তাদেরকে বার্তা দিয়েছে যুদ্ধ নয় শান্তি চাই। আমরাও এই বার্তা দিই, যুদ্ধ নয় শান্তি চাই। যুদ্ধ কোনোদিনও কোনো সমস্যার সমাধান হতে পারে না। যুদ্ধ সমস্যা বাড়ায়, যুদ্ধ মানে ধ্বংস, যুদ্ধ মানে মৃত্যু, যুদ্ধ মানে জটিলতা। তাই বিশ্বজুড়ে শান্তি বজায় থাকুক। এই হলো আজকের ভিডিও, যেখানে টোটাল বিষয়টিকে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করলাম। এখন ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকো, হাসতে থাকো।